একটা মেয়ের স্বামী তো থাকে সবকিছু, স্বামী না থাকলে কেমন হয় আপনারা বুঝেন না।
এ যেন বাবার হত্যায় জড়িতদের বিচারের দাবিতে আজ রাস্তায় দাঁড়িয়েছেন ছোট্ট শিশুও। পটুয়াখালীর মরিচবুনিয়া ইউনিয়নে বেলাল মাতবর নামে এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী। আজ সকাল 10টায় নিহত বেলালের কর্মস্থল স্থানীয় মরিচবুনিয়া সালেহিয়া দাখিল মাদ্রাসার সামনে শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় প্রায় ৫ শতাধিক মানুষের উপস্থিতিতে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় নিহত বেলালের মাত্র ৬ মাসের শিশু কোলে কান্না বিজড়িত কণ্ঠে স্বামীর হত্যাকারীদের বিচারের দাবি জানান স্ত্রী।
আমার ছেলেরে কে দেখবে, মানে আমাদের ভবিষ্যৎ কি হইবে, আমাদের নিরাপত্তা কে দিবে, আমাদের মানে কোনো পথ খুঁজে পাই না। আমরা বিচারের জন্য দাঁড়িয়েছি, আমরা শুধু বিচার চাই।
মানববন্ধনে উপস্থিত বেলালের মা বাবা সহ অন্যান্য বক্তারাও বেলাল হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে দাবি করে প্রশাসনের নিকট জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান।
আমার পুতের হত্যার বিচার চাই, আর কিছু টাকা নেই আমার পুতের হত্যা।
ও এত ভালো ছিল, আর বলার বাহিরে। এই ছেলেটারে নির্মমভাবে কিভাবে মারলো।
আমার ভাইয়ের স্বাভাবিক মৃত্যু ছিল না। আমার ভাইয়ের কান দিয়া রক্ত বের হয়েছে, মুখ দিয়া রক্ত বের হয়েছে। আমার ভাইয়ের সর্ব শরীরে দাগ ছিল, আমার ভাইয়ের এখানে দাগ ছিল, এই কপালে দাগ আছে। আমাদের কাছে ছবি আছে। আমার ভাইরে উপর মাইরে উপর করে রাইখে গেছে। আমরা এই খুনের সূক্ষ্ম বিচার চাই।
এখনো কোনো আসামি গ্রেপ্তার হয় নাই এবং তাদের গ্রেপ্তারের জন্য আমি এই আইনগত শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আবেদন জানাচ্ছি।
তিনি আমার এই মাদ্রাসার চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী। 2020 সাল থেকে চাকরি নেওয়ার পর থেকে আমাদের সাথে, শিক্ষকদের সাথে খুব ভালো আচরণ, ভালো ছেলে, এলাকায়ও ও খুব ভালো ছেলে হিসাবে পরিচিত। আমরা চাই বেল্লাল হত্যার বিচার চাই।
উল্লেখ্য, প্রায় এক মাস আগে পটুয়াখালী সদর উপজেলার মরিচবুনিয়া ইউনিয়নের মরিচবুনিয়া সালেহিয়া দাখিল মাদ্রাসার একটি কক্ষ থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারী বেলাল মাতবারের মরদেহ উদ্ধার করে পুলিশ। সোহাইব মাকসুদ নূর নবী, পটুয়াখালী নিউজ।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।